পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার হাতিশাল এলাকায় কাঠের ব্রিজ ঘিরে তীব্র ক্ষোভ। প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। বাধ্য হয়ে নিজেরাই মেরামতির কাজে হাত লাগালেন গ্রামবাসীরা।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
এটাই পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার হাতিশাল। দীর্ঘ বছর ধরে ভরসা শুধু এই কাঠের ব্রিজ। স্কুল যাওয়া ছোট ছোট ছাত্রছাত্রী থেকে শুরু করে স্থানীয় মানুষ প্রতিদিন এই ভাঙাচোরা ব্রিজ দিয়েই যাতায়াত করেন, আর তাতেই ঘটছে একের পর এক দুর্ঘটনা।
সেই কিংবা রাত্রিরে যখন কাজ করে একবার ঢুকে গেল, তখন কেউ নাই।
বহু আগে সেচ দপ্তরের তরফে মেরামতির স্যাংশন হয়েছিল, পরে আবারও ডিসেম্বর মাসে ব্রিজ নির্মাণের অর্ডার পাশ হয়। এক কোটি পনেরো লক্ষ টাকার টেন্ডারও হয়, কিন্তু কাজ আর এগোয়নি। অভিযোগ, রাজনৈতিক টানাপোড়েনেই নাকি বন্ধ হয়ে যায় কাজ। এরপর স্কুল কর্তৃপক্ষ গ্রামবাসীরা মিলে গড়ে ওঠে এক কমিটি। নিজেদের উদ্যোগেই শুরু হয় কাঠের ব্রিজ সংস্কার, কারণ প্রশাসনের ওপর আর আস্থা রাখতে চান না কেউই। এই ব্রিজ দিয়েই প্রত্যেক দিন গ্রামের মানুষের যাতায়াত, কিন্তু দুর্ঘটনার ভয় প্রতিদিনই তাড়া করে বেড়ায় তাদের। স্থানীয় বিজেপি নেতাদের অভিযোগ, বর্তমান রাজ্য সরকারের বিরোধী দলভুক্ত পঞ্চায়েত সদস্যরা থাকায় ব্লক প্রশাসন তাদের না জানিয়েই কাজের দায়িত্ব নিয়েছে। লিখিত আবেদন করা হলেও কোনো সুরাহা হয়নি। যদিও তাদের দাবি, গ্রামবাসীর স্বার্থে দ্রুত এই ব্রিজের কাজ সম্পূর্ণ করা উচিত। গ্রামবাসীদের দাবি, সমস্যার স্থায়ী সমাধান না হলে তাদের দৈনন্দিন যাতায়াত কার্যত মৃত্যুর সঙ্গে লড়াই। প্রশাসন কবে শুনবে সেই প্রশ্নই এখন বড় হয়ে উঠেছে হাতিশালের বুকে। অভিযোগ, রাজনৈতিক স্বার্থেই আটকে থাকছে মানুষের জীবনযাত্রা, আর সেই অব্যবস্থার বোঝা বইতে হচ্ছে সাধারণ মানুষকেই। কাঠের ব্রিজ ঘিরে ক্ষোভ ক্রমশ বাড়ছে। এখন দেখার বিষয়, কবে শেষ হবে হাতিশালের এই দীর্ঘ প্রতীক্ষা। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.